হ্যালো ফ্রেন্ডস, তো আলু চপ তো অনেকভাবেই খেয়েছেন, আলু সিদ্ধ করে ছেনে ভর্তা করে অনেক কিছুভাবে আলু চপ খাওয়া যায়। তো এরকম সিম্পলভাবে একবার চপ করে খেয়ে দেখুন। জাস্ট আলুটাকে কেটে ধুয়ে নেবেন, নিয়ে পিস পিস করে কেটে নেবেন।
তো দেখতে পাচ্ছেন আমি 250 গ্রাম বেসন নিয়েছি। তো 250 গ্রাম বেসন নিয়ে নিয়েছি। এবার এতে কী কী উপকরণ দিচ্ছি দেখাচ্ছি। তো দেখুন, এই বেসনের মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ লবণ, 1 চামচ মানে 1 চামচে কাঁচা জিরে, গোটা জিরে। তো এটা আমি অল্প জল দিয়ে একটু মিশিয়ে নেবো। তো দেখতে পাচ্ছেন জল দিয়ে গুলে নিয়ে এসে নিয়ে আমি এটা আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে একটু ধুয়ে দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি এটা ব্যাটারটা রেডি করে নেবো। তো দেখতে পাচ্ছেন অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটার রেডি করবো। তো চলুন ব্যাটার রেডি করে আমি আসছি। তো দেখতে পাচ্ছেন আমার ব্যাটার রেডি করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন থিকনেসটা কীরকম হয়েছে, খুব পাতলাও নয় খুব ঘনও নয়, ঠিক এরকমভাবে গুলে নিতে হবে সমস্ত। আমি কিন্তু কেন কোনো হলুদ ইউজ করিনি, জাস্ট ঝালের গুঁড়ো, লবণ আর গোটা কাঁচা জিরে। আর থিকনেসটাকে এরকম রেখেছি। তো চলুন এবার কড়াই তেল বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। একটু বেশি পরিমাণ তেল না দিলে না ভাজাটা ভালো হয় না। দেখতে পাচ্ছেন তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। তো তেলটা ভালো গরম হয়ে গেলে আমি এবার চপগুলো ভাজতে শুরু করবো।
তো দেখতে পাচ্ছেন আলু চপের জন্য থিকনেসটা আমার একটু মোটা করতে হচ্ছে, একটু একটু মোটা পুরো মতো হবে গোলাটা। তো চলুন একে একে আলুগুলো সব দিয়ে দেবো আমি। একদম সহজ সিম্পল রেসিপি একটা, বাড়িতে আপনারা অনায়াসে করতে পারবেন। সব এক একে আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটা করে চামচের সাহায্যে, আপনার হাত দিয়েও করতে পারেন কিন্তু আমি চামচের সাহায্যে করেছি, একটা করে চামচের সাহায্যে দিয়ে দিয়ে আমি ভাজা করে তুলে নেবো। তো চলুন কীভাবে করেছি দেখুন সবাই, কোনো ঝামেলা ছাড়াই আলুর চপ। মানে আলু সিদ্ধ করে ছেনে করতে অনেক ঝামেলা হয়, তো এইভাবে আলুর চপ একবার খেয়ে দেখবেন, খেতেও ভালো লাগে আর বেশ ক্রাঞ্চি হয়।
তো দেখতেই পেলেন বন্ধুরা, কত সুন্দর মচমচে আলুর চপ তৈরি করা হয়ে গেল। একদম সিম্পলভাবে বাড়িতে অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবেন। আলু ছানা সিদ্ধ করা কোনো ঝামেলা ছাড়াই সিম্পলভাবে আলু চপ তৈরি। তো চলুন এইভাবে একবার বাড়িতে হলে করে দেখবেন।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন একটু গোলা বেশি হয়েছিল, তো কাঁচা লঙ্কা পেঁয়াজটা করেছিল না, সেটা দিয়ে একটু চপ করে নিচ্ছে, পেঁয়াজি হয়ে যাচ্ছে তার মানে। শুনলেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে, অসাধারণ।